একদিন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমার পরিবারের সদস্যের সঙ্গে কেমন ব্যবহার করবে। উত্তরে যখন সে বলল, আমি যখন আপনার স্ত্রী হয়ে আপনার বাড়ি যাব তখন আপনার পরিবার মানে তো আমার পরিবার, সুতরাং আমার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই উত্তরে আমি রীতিমতো অবাক। এত সুন্দর উত্তর আমার মনে হয় না আর কোনো মেয়ে দিতে পারবে। সেদিন এই উত্তর শুনে আমার মনে হয়েছিল আমি সত্যি অমূল্য রতন পেয়ে গেছি। একদিন সে আমাকে কপি করতে থাকলো। আমি যেটাই বলি সেও আমার সেটাই বলতে লাগলো, মানে যাই বলি সেও সেটাই কপি করতে লাগলো। তারপর আমি তাকে বললাম, এই তোমাকে একটা থাপ্পড় দেব। সেও কিন্তু আমাকে এটাই বলে ফেলেছে। তারপর আবার সাথে সাথে সরি সরি বলতে লাগলো, কারণ সে আমাকে কখনো তুই তোকারি করে না এবং আমাকে ছোট করে অসম্মান করে কোনো কথা বলে না। এতদিন আমি ভেবেছিলাম আমি আমার মনের মতো একটা মেয়ে পেয়ে গেছি। একদিন আমার জ্বর ও ঠান্ডা লেগে যায়, তখন ওর সাথে কথা বলার সময় কাশি দিচ্ছিলাম, তখন সে আমাকে একটি কথা বলেছিল। ওই দিন ভেবেছিলাম আমার কিছু হলে এই পৃথিবীতে অন্য কেউ কষ্ট পাক আর না পাক, সে কষ্ট পাবে। আমার সাহায্য করতে না পারলেও আফসোস ঠিকই করবে আমাকে সাহায্য করতে না পারার কারণে। সেদিন কলটা কেটে তারপর ও আমাকে একটা মেসেজ পাঠায়। মেসেজে বলেছিল, আপনি এভাবে কথা বলবেন না, আমার ভয় লাগে। অনেক রাগের মধ্যে থেকেও ছোট্ট একটি হাসি দিলাম। এরপর আবার আমাকে কল দিল। তখন আমি স্বাভাবিকভাবেই কথা বলেছিলাম। কিন্তু এত কিছুর পরেও রিলেশন আর রইল না, শুধুমাত্র তার কিছু ব্যবহারের কারণে। সে মাঝে মাঝে এমন কিছু ব্যবহার করত যা দেখে আমার মনে হতো সে আর রিলেশন রাখতে চায় না। হয়তো আমার ধারণাটা ভুল ছিল, আবার হয়তো আমার ধারণাটা ঠিকই ছিল। ধন্যবাদ এই গল্পটি শোনার জন্য। আমাদের পরবর্তী গল্প শোনার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।